দুনিয়ার বিধর্মীরা ওলামায়ে কেরামদেরকে টার্গেট করে করে জমিন থেকে তাদেরকে কলঙ্কিত করার এক ষড়যন্ত্রে লিপ্ত। সব থেকে বেশি দুঃখ হলো এই কথাটা, এই অবস্থাটা আমাদের মুসলমান আল্লাহর বান্দা কিছু বান্দিরা না বুঝে তারাও আলেমের পিছনে লেগে আছে। আর লেগে থাকার একটা সুন্দর সুযোগ ফেসবুক। কে কি লেখে কি বলে কেউ তো আর দেখার সুযোগ নাই, বলার সুযোগ নাই, পারমিশন লাগে না। আর ইসলাম দিয়ে তো আর দেশ চলে না, না হয় এদেরকে আইনের আওতায় নেওয়া খুব ইজি ছিল। তবে আমরা যতটুকু বলার চেষ্টা করি, আমি তো বলি যারা ওলামায়ে কেরামের বিরুদ্ধে ফেসবুকে লেখে এরা মা বাবার অভিশপ্ত সন্তান। আমার মতো শক্ত কথা বাংলাদেশে আর কেউ বলে না, বিশেষ করে এই মোবাইলের গজব নিয়া। আল্লাহ মোবাইলের গুনাহ থেকে গোটা জাতিকে হেফাজত করেন। মোবাইলের গুনাহ থেকে আমাদের অন্তর, আমাদের হাত, আমাদের জবান, আমাদের কান, আমাদের চোখ হেফাজতে রাখার সর্বাবস্থায় আল্লাহ তৌফিক দান করেন। ধ্বংস করে ফেলেছে আমাদের জীবন, আমাদের যৌবন, আমাদের আখেরাত, দুনিয়া এই মোবাইলে। এমন একটা বয়ান নাই এ বিষয়ে বয়ান হয় না, বা এই কথা আমি বলি না। যাই হোক, হেদায়াতের মালিক কোনো বান্দা না, কে? আল্লাহ। আল্লাহ যদি চান তো বান্দা হেদায়াত পায়, আল্লাহ না চাইলে সম্ভব? আমি হাফিজুর রহমান কেন, আর এ জমিনের সমস্ত ওলামায়ে কেরাম কেন, মক্কা মদিনার ইমাম কেন, স্বয়ং রসুলের বয়ানও যদি কপাল পুড়ে যায়, রসুলের বয়ানও কপাল ভুলে না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। নবীজি চাইলেই কাউকে কালেমাওয়ালা বানাতে পারেন না যদি আল্লাহ না চান। আল্লাহ আমাদেরকে হেদায়াত দান করুন।